শুনলে ঠগবেন না চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে অনেক ভিড় ঠেলে এগোতে হবে অনেক রকম কথা কানে আসবে শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইদনোর জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে তাদেরকে আগাছার মতো উপরে ফেলে দিতে হবে লাইফ আপনার বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায় তারা চায় সহানুভূতি নামক মর্মের তলে একটু কাটা ঘায়ে নুন ছিটাতে আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না অযথা তর্কে যাবেন না বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই আপনার সামনে কেউ যদি বলে আপনি মুখ্যতাই মেনে হেসে বেরিয়ে আসুন ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন কেল্লাতে যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবন চেনে বোঝে আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে আপনি ঠিক সেই সময় গাছ লাগান ঘুরে আসুন রং তুলি নিয়ে ক্যানভাস সাজান বাড়ি গোছান গল্প করুন আরও দুটো সাহিত্য পড়ুন নিজের পুরনো ফ্রো দেখুন ব্যাডমিন্টন খেলুন ফটো তুলুন চা খেতে বেরিয়ে পড়ুন নামাজ পড়ুন পুজো করুন মোটো কথা তাদের কথায় রিয়েক্ট করবেন না যা বলছে বলুক আপনার কানে এলেও ফেলে দিন দিন শেষে আপনি জানেন আপনি কি কেমন আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না ঠিক এইটাই একটা বাউন্ডারি সেট করুন একদম যাদের বাজার বুকে নিশে আপনি শ্বাস নেবেন যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ঠিক তাদের কাছেই ওপেন আখন তাদের কাছেই এক্সপ্লেন করুন তাদের কাছেই ঝুঁকতে শিখুন কারণ হয়তো তারা বাসে আপনাকে খারাপ দেখতে চাইবে না বাদবাকি দুনিয়াকে মালা ঘুরা করে ছেড়ে ফেলে দিন একটা কথা মাথায় রাখবেন জীবন অনেক সুন্দর আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে অথবা কোণে একটা কাঁটাঝোর দেখতে পেলে সাইট কাটিয়ে চলে আসতে হবে সব কিছু উত্তর দিতে নেই সব কিছুতে রিয়েক্ট করতে নেই সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই এগুলো বাদ না দিতে পারলে লসটা আপনারই